৭০ হাজার টাকা না দিলে গাড়ি ছাড়বে না পুলিশ, এমনটাই অভিযোগ করেন। বীরভূমের মোহাম্মদ বাজারে তৈরি হয়েছে চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকারই দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে উঠেছে তোলাবাজির গুরুতর অভিযোগ। ৭০ হাজার টাকা না দিলে গাড়ি ছাড়বে না, এমনটাই অভিযোগ। ওই দুই পুলিশকর্মী দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে টাকা তুলছিলেন। কারো দোকান খোলা রাখতে হলে, কারো ট্রাক পার্ক করতে হলে, এমন নানা অজুহাতে টাকার দাবি জানানো হতো বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনার কথা সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। তাদের দাবি, পুলিশের দায়িত্ব জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে এই ধরনের তোলাবাজি প্রশাসনের প্রতি আস্থা নষ্ট করছে। সেখানে এই ধরনের তোলাবাজি প্রশাসনের প্রতি আস্থা নষ্ট করছে। সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে গোটা ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে জেলা পুলিশ কর্তৃপক্ষ। মোহাম্মদ বাজার থানার আইসি জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। দোষ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে অভিযুক্তদের বিরুদ্ধে। এখন সবার নজর প্রশাসনের দিকে। এই অভিযোগের সত্যতা কতটা আর অভিযুক্ত দুই পুলিশকর্মীর বিরুদ্ধে শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেওয়া হয়, সেটাই দেখার বিষয়।
বলবো। আপনারা জানেন, গতকাল দুপুর সন্ধ্যার দিকে একটা কমপ্লেন্ট হয়েছিল কি মোহাম্মদ বাজার থানার কিছু অফিসার টাকা নিয়েছে গাড়ি ছাড়ানোর জন্য, গাড়ি ছাড়বেন না। আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি একটা করেছি। ইনকোয়ারিতে এই যে দুজন অফিসার, প্রিলিমিনারি ইনকোয়ারিতে যেটা পাওয়া গেছে, ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে ওরা এরকম করেছে, সেই জন্য দুজনকে আমরা সাসপেন্ড করেছি। দুজনের এগেনস্ট আমরা further departmental proceeding plus legal action জন্য লিখছি। আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি। আপনাদের মাধ্যম থেকে বলতে চাই, আপনার হেল্প নিয়ে, কি বীরভূম পুলিশ এইসবের একদম এগেনস্ট আছে। এইসব আমরা এইসবের এই যে ঘটনা হয়েছে, সেটার খুব আমার বীরভূম পুলিশের পক্ষ থেকে আমি এই ঘটনার নিন্দা করছি। এটা একদম উচিত না। তো যে যারা করেছে, ইন্ডিভিজুয়ালি ক্যাপাসিটিতে করেছে, আমরা ইনকোয়ারি করছি, ডিটেইলড ইনকোয়ারি হবে, প্রিলিমিনারি ইনকোয়ারি হয়ে গেছে। অ্যান্ড তারপরে আমাদের ডিপার্টমেন্টাল অ্যান্ড লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। সেকেন্ডলি, যেটা আপনারা জানেন, কিছুদিন আগে শান্তিনিকেতন হসপিটালে একটা ঘটনা হয়েছিল, যেখানে একটা অ্যাডমিটেড মহিলার মোলেস্টেশন হয়েছিল। ওই লোককে আইডেন্টিফাই করা গেছে, ওই লোককে অ্যারেস্টও করা গেছে। গতকাল অ্যারেস্ট করা হয়েছে, ওকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। তারপরে নেক্সট আর একটা ঘটনা, আজকে সিউড়িতে সকালে একটা স্ন্যাচিংয়ের খবর এসছে একজন জুয়েলারি শপ ওনার থেকে। সেটা আমাদের নজরে এসছে, নলেজে এসছে আমাদের। আমাদের পুলিশ ওখানে গেছে। আমরা আমাদের থানা প্লাস আমাদের হেডকোয়ার্টার থেকে মিলিয়ে আমরা জয়েন্টলি একটা ইনভেস্টিগেশন টিম বানিয়ে এটাকে তদন্ত করব। আশা করছি খুব শীঘ্রই কী করেছে, কারা করেছে, ম্যানুয়াল, টেকনিক্যাল ইনপুট যা যা লাগবে সেটা সব নিয়ে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এটা সলিউশন হয়, আমরা যদি করতে পারি। এটা ছাড়া সিউড়িতে আজকে সকালে আর একটা পক্সোর কমপ্লেন্ট এসেছে, সেটা ওখানেও অ্যাকিউজড ধরা হয়েছে। নলহাটিতে এরকম একটা কমপ্লেন্ট এসেছিলো কিছুদিন আগে, সেখানে আমাদের সব জায়গায় অ্যারেস্ট হয়ে গেছে। এখন এই মুহূর্তে আর মেজর কোনো কিছু আমাদের পেন্ডিং নেই।